হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি তাহমিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো হচ্ছে গিয়ে আজকে সারাদিনে তেমন কোনো ক্লিপ নিতে পারিনি, যেহেতু অনেক একটা ব্যস্ত দিন ছিল। কারণ হচ্ছে গিয়ে আমার দেবর বাসায় এসেছিলো, তো ছিল হচ্ছে কি, তো সারাদিন এই আর কি অনেক দৌড়ঝাঁপের ভিতর ছিলাম। আর মেহমান আসলে বুঝোই তো অনেক কাজ থাকে, তো যার কারণে আমি সব ফুটেজগুলো নিতে পারিনি। তো এই আর কি, যাই হোক, সকালবেলা উঠে হচ্ছে কি আজকে আর কোনো ফাঁকিবাজি নাস্তা করতে পারিনি, যেহেতু অনেক দিন ধরে রুটি না বানিয়ে লুকোচুরি করে কোনো মতে কোনো মতে খাচ্ছিলাম। তো আজকে হচ্ছে কি রুটি বানাতেই হলো। তো এই দেখো, একটা রুটি বানাতে আমার কত যে সময় লাগে আমি জানি না কেন ভাই, আমি খালি রুটি বেলতেই থাকি, বেলতেই থাকি, বেলতেই থাকি, আমার না বেলা শেষ হয় না। মানুষ তো দেখি যে ছোট ছোট করে রুটি বেলে, কিন্তু আমি একটা রুটি নিলে এটাকে যতক্ষণ না মানে প্লেটের সমান বড় করি ততক্ষণ খালি বেলতেই থাকি। এই জন্যই হয়তো আমার রুটি বানাতে বেশি সময় লাগে আর কষ্ট হয় অনেক। তো কিছু করার নেই, এই জন্য আর কি পরে রুটিগুলো বানিয়ে এরপর হচ্ছে আমি সেকে, আর কালকে যে মুরগি রান্না করছিলাম ওটা দিয়ে হচ্ছে সবাইকে নাস্তা দিব। তো এখানে হচ্ছে কি আমি কয়টা রুটি বানিয়েছি জানি না ঠিক, কিন্তু 10-12টা হবে। এই 10-12টা রুটি বানাতে প্রায় আমার আধা ঘন্টার বেশি সময় লেগে গেছে। তো এর ভিতরে এই আর কি বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছিলাম, যেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি কারণ অনেক বেশি ঝামেলায় ছিলাম আর দৌড়াদৌড়ি ছিল, অনেক কাজও ছিল হাতে, তাই আর কি। তো যাই হোক, এরপর রুটিগুলো বেলা শেষ করে হচ্ছে কি আমি এগুলোকে সেঁকে নিব। একসাথে বেলে নিয়েছি, তারপর সেঁকে নিয়েছি। হ্যাঁ, একটা একটা ভাই সেঁকতেও তো টাইম লাগে ভাই, বেলতে যেমন টাইম লাগে সেঁকতেও টাইম লাগে। তো এই জন্যই আমার আসলে বেশি বিরক্তকর লাগে যে রুটি বানানো। আসলে আমার জীবনের বেশিরভাগ সময় কিন্তু এই রুটি বানিয়েই কেটেছে জানো। আমার বিয়ের প্রথমে কিন্তু, বিয়ের আগে কিন্তু আমি রুটির কাই কীভাবে করতে হয় সেটাই পারতাম না। আর বিয়ের পর আল্লাহ খোদা 30 দিনের 30 দিনই আমার রুটি বানাতে হতো। এমনও দিন গেছে, মানে কি বলবো আর ভাই, রুটি বানাতে বানাতে আমার হাতে ফোসকা পড়ে গেছে, তাও রুটি বানাতে হইতো। কি করা, মেয়ে হয়েছি এখন রুটি বানাতেই হইব। আর এই যেদিকে দেখো আমার চুলাটার কি জানি স্পার্কটা একটু ডিস্টার্ব করছে, এটা ঠিক করাইতে হবে। আরে ভাই, যা দামি চুলা হইলেও সমস্যা, এগুলো কিছু 19-20 হইলেও ঠিক করাইতেও অনেক টাকা লাগে। আচ্ছা যাই হোক, এরপর এই যে দেখো আমি এখানে আস্তে আস্তে করে আস্তে করে সেঁকতে সেঁকতে সবগুলো রুটি সেঁকে নিয়েছি। এতক্ষণ লাগিয়ে বানালাম, আর খাইতে বেশিক্ষণই লাগে নাই, মাত্র 10 মিনিটেই সব রুটি খাওয়া শেষ। তো আর আজকে হচ্ছে এখানে আমি রান্না করেছি হচ্ছে লতি চিংড়ি মাছ দিয়ে। আসলে চিংড়ি মাছ না, শুধু লইট্টা শুটকি ও চিংড়ি মাছ দুটো মিলিয়েই আমি রান্না করেছি, কারণ আজকে একটু এক্সপেরিমেন্ট করে দেখলাম এই আর কি কেমন লাগে। যাই হোক, খেতে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। প্রথমে আমি হচ্ছে গিয়ে লতিগুলোকে একটু টেলে নিয়েছি হালকা, এরপরে হচ্ছে চিংড়ি আর শুটকি একসাথে কষিয়ে এরপর হচ্ছে লতিগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা কে কীভাবে লতি খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। আর আমার কিন্তু এটা অনেক পছন্দের একটা সবজি, আমার এটা খেতে খুবই ভালো লাগে। যদিও তেমন একটা খাওয়া হয় না, কারণ এগুলো বাছতে টাছতে অনেক কষ্ট, অনেক ঝামেলা, সেজন্য আর কি।
তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে আজকে সময়টা কিভাবে চলে গেছে সেটাই টেরই পাইনি। তোমাদের কেমন গেছে সেটা জানাইও অবশ্যই। তো এদিকে সন্ধ্যা হয়েছে, পরে আমি এই ছোটোটাকে ফিডার দিয়ে দিয়েছি, আর এটার ফিডও অনেক পছন্দ, মাশাল্লাহ মাশাল্লাহ। বড়টা তো ফিডার খাইতোই না। আর এদিকে আমি আজকে আমার জন্য কি নিয়েছি দেখো, হরলিক্স নিয়ে নিয়েছি, আর হচ্ছে পরোটা ছিল, এটাকে আমি ভালো করে ঘি দিয়ে একটু ক্রাঞ্চি করে নিয়েছি। আর হচ্ছে ছোটোটার জন্য নিয়েছি দেখো নুডলসের স্যুপ, যেটা সেটা মানে আমি হচ্ছে এখানে নুডলস গুঁড়া করে একটা থাই স্যুপের সাথে মিশিয়ে তারপর রান্না করি। এই আর কি, এই যে দুই ভাইয়ের দুষ্টামি শুরু। তো এতটুকু শেষ করি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।